হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তবে মামার ছেলের বাবুর শরীরটা অতটা ভালো নেই বলে মানে ও ভালো না থাকলে আমাদের মনটাও ভালো লাগে না।
অপিঙ্কি দেখো মা আসছে।
হ্যাঁ হ্যাঁ, কি এগুলো?
পেঁপে।
ও বাবা, দেখো কতগুলো পেঁপে দিয়েছে, গাছের পেঁপেগুলো আমাদের। একটু দাঁড়াও, বাবুর কিছু জামা কাপড় দেবো, নিয়ে যাও।
কি করবে এগুলো?
এগুলো না মার কাছে দিয়ে দেবো, আর জায়গা নেই না। আরও আজকে বাবুর কিছু জামা কাপড় বেরিয়েছে, সেইগুলো মেলতে হবে তো, নাহলে ঘরের মধ্যে অনেকগুলো হয়ে যাবে। এগুলো মার কাছে দিয়ে দিই, মা বাড়িতে গিয়ে মেলে দেবে।
হ্যাঁ বা, এই তো এই তো এই তো এই তো বা। হুম হুম, ওই যে দেখো।
দাদা থাকো। না বাবা, ভাই এখন আসবো না।
না বাবা, দিদা ভিজে গেছে তো, কাজ করেছে, এখন বাড়ি গিয়ে স্নান করবে।
ভিজে গেছি তো। হ্যাঁ, স্নান করে রান্না করবো।
আগে রুটিটা করে নিলাম, কারণ রান্নাঘরে শুধু গ্যাসটা মুছে রুটিটা করে নিলাম।
কি কি খেলছো?
কি হয়েছে সোনা?
এই দেখো, এই দেখো মা কি করছে, মা কি করছে?
শরীরটা একদমই খারাপ ওর, বাসন টাসন কিছুই মাজতে পারলাম না। আগে ওকে একটা রুটি করে খাওয়াবো, তারপরে অন্য কাজ।
ওই দেখো বাবা, ওই দেখো রুটি ফেলতে কি হবে, দেখো ওই দেখো, দেখে তো
রুটি দিয়ে কলা দিয়ে ভালো করে মেখে এখন ওকে খাওয়াবো, দেখি খায় কি না। শরীরটা তো আর একদমই ভালো না, কিছু খেতে চাইছে না। বাবু খেয়ে নাও। পাপার কাছে যাবে? তাই চলো। ওই দেখো পাপা কি করছে, দেখো।
খেয়েছো?
হ্যাঁ খেলো, কান্নাকাটি করে কোনোভাবে খেলো।
আবার জ্বর হয়েছে? এখন হাত দেয় না বা, এখন হাত দেয় না।
হাত দেন, হাত দেন, হাত দেন, দাড়ি কাটছে।
পাপা কি করছে বলো? হ্যাঁ দাড়ি কাটছে, গুড।
তুমি কাটবে দাড়ি? কাটবে? তোমার দাড়ি হোক, তারপর তুমি দাড়ি কাটবে, ঠিক আছে? হুম ঠিক আছে।
ভাজা কমপ্লিট। ওর সকালের খাবার হয়ে গেছে, এবার আমি খেতে বসবো। আজকে বানাবো বেগুনের কলৌজি। মানে এই যে বেগুনগুলো, এই বেগুনগুলো দিয়েই এটা হয়। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির রেসিপি। যেহেতু আমার শ্বশুরবাড়ি নন বেঙ্গলি, এটা নিয়ে আমি তোমাদের পরে কখনো বলবো। তো এই বেগুনগুলো দিয়ে রেসিপিটা হয়, আর রাজেশের খেতে ভীষণ পছন্দ এটা। তো আজকে এটা কাটিং থেকে শুরু করে পুরো রান্নাটা তোমাদেরকে দেখাবো। কেটে দিই। এই যে বেগুনগুলোকে একটু ছোটো সাইজের বেগুন হলে এরকম চার খণ্ড করে বেগুনটাকে কাটতে হবে। আরেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এটাকে কাটতে হবে। আর এই যে বেগুনের যে বোটাটা, এটা রেখে দিতে হবে। সাইডটা একটুখানি পরিষ্কার করে নিচ্ছি, ব্যাস এরকমভাবে এটাকে কাটতে হবে। আর এই যে আলুগুলোকে ঠিক এইভাবে কেটে নেবে। এভাবে কেটে বেগুনটা কাটা হয়ে গেছে, আলুটা এবার দিয়ে দিলাম এর মধ্যে। কেটে দেয়। তো বন্ধুরা, এই বেগুনের কলজিটা বানাতে কি কি মশলা লাগে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কয়েক কোয়া রসুন, শুকনো লঙ্কা কয়েকটা, যে যেরকম ঝাল খাবে, কিছু গোলমরিচ, জিরে, একটু মশলাটা বেশি দিতে হবে তবে টেস্টটা আসবে। সর্ষে, জিরের থেকে সর্ষেটা বেশি পড়বে। তো এই যে মশলাটা, এই মশলাটা আমি এখন পেস্ট করে নেব।
ওই দেখ পাপা চলে এসছে চুল কেটে। বাপ রে বাপ, তোর পাপা 2 সপ্তাহ ধরে আজ কাটি কাল কাটি করে চুলই কাটা হচ্ছে না, আজকে ফাইনালি তোর পাপার টাইম মিলেছে চুল কাটতে। শান্তি?
শান্তি। কেমন লাগছে?
ভালো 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 ভালো।
ভালো কেটেছে বাবু? কেমন লাগছে?
কেমন লাগছে বলো পাপাকে, বলো কেমন লাগছে?
পাপাকে কেমন লাগছে? বলো ভালো লাগছে।
ভাত হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বাবা এটা না এত টাইট হয়ে গেছে, কতদিন ধরে তোমাকে বলছি যে একটু গ্যাসটা সার্ভিসিং করানোর ব্যবস্থা করো, ঘোরানোই যায় না।
দেখি, দেখা হোক, ফোন করবো একদিন।
চান করে চলে এলাম, কারণ প্রচুর কাজ পড়েছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম। ভাবলাম যে রান্নাটা করে তারপর কাজগুলো করব, কিন্তু দেখলাম যে যা কাজ পড়ে আছে সবগুলো আগে কমপ্লিট করলাম, করে চান করলাম। চান করে এখন এসেছি রান্নাঘরে রান্না করতে। আর সবজি আর মশলা তো তখনই আমি রেডি করে রেখেছিলাম, কেটে কুটে রেডি করে রেখেছিলাম। আর এখন আমি রান্নাটা বসাবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো মেথি ফোড়ন। আমার শ্বশুরবাড়িতে বেশিরভাগ মেথি ফোড়ন দিয়েই রান্না করা হয়, মানে ওদের যে রান্নাগুলো বেশিরভাগ মেথি ফোড়নই হয়। এবার পুরো সবজিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমার শাশুড়ি মা এটা মাখিয়ে নিয়ে, মানে মশলাটা দিয়ে সবজিটা পুরো মাখিয়ে নেয় হাতে সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দেয়। তো আমি আর মাখাইনি, আমি জাস্ট এটা আগে দিলাম, তারপর মশলাটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে দিতে হবে। আমার রান্নাটা ওনার মতো অতটা টেস্ট হয় না, শাশুড়ি মায়ের রান্নাটা খুব ভালো খায়, মানে ভালো করে। আর রাজেশ মায়ের হাতের এই কলৌজিটা বেশি পছন্দ করে। আমি অতটা ভালো পারি না, তবে চেষ্টা করি যতটা করার, যতটা ভালো করে করার চেষ্টা করি। নুন দিয়ে দিলাম।
এবার হলুদ দিয়ে দিলাম। আর কোনো কাজ নেই, এবার এটাকে শুধু কষাতে হবে। যেমনি করে আমরা মাংস বসিয়ে শুধু কষাই, এটাকে আবার শুধু কষাতে হবে। ভালো করে কষানো হয়, তেল ছেড়ে দিলে তারপর জল দিতে হবে। তা চলো কষিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এবার দেখো তেলটা ছেড়ে দিয়েছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু খুব বেশি দেবো না, সামান্য জল দেবো যাতে গা মাখা গা মাখা হয়। এই মশলাগুলো একটু সেদ্ধ হতে বা সবজিটা একটু সেদ্ধ হতে যা লাগে। ব্যাস, এবার ঢেকে দেবো। এই যে রান্নাটা এবার কমপ্লিট হয়ে গেল। এরকম থাকবে ঝোলটা। এবার বন্ধ করে দিলে একটু টেনে যাবে, গামাখা গামাখা হবে। বন্ধ করে দিলাম। নাও খেয়ে নাও। অনেকদিন পরে রান্না হলো বলো এটা।
আলুটা দাও, আলু। আর দাও একটু।
না আলু বেশি দেবো না। ভাবলাম সন্ধ্যাবেলা একটু বাজারে যাব কিছু কেনাকাটা করতে, কিন্তু যা অবস্থা ওয়েদারের, বাইরে তো মেঘলা করে আছে পুরো, ছেলেটারও শরীর ভালো না। এবার কি করে বেরোবো বুঝতে পারছি, বেরোবো কি বেরোবো না বুঝতে পারছি না। হ্যাঁ বাবা, কোথায় নামিয়ে দেবো তোমাকে? ও তুমি নামো নিচে, নিচে নামো। কি বললি বলো একবার, কি বললি? রান্নাঘরে যাবো কেন? কেন আগে বল। না মার টিপ নেবে না, তুমি মার টিপ নেবে না।
আমার রান্না করবো না, না
না দিদার এখন রান্না দেরি হয়ে যাচ্ছে বাবা, দিদার দেরি হয়ে যাচ্ছে এখন। না এখন গামলায় জল আছে, না গামলা দেওয়া যাবে না। দিদাকে ছেড়ে দাও, চলো দিদাকে টাটা করো। দিদা এখন বাড়ি যাবে, রান্না করবে।
টাটা করো, টাটা করো, টাটা করো।
দিদা বাড়ি যাবে এখন, রান্না করবে।
আমি বাড়ি যাই, আমি বাড়ি যাই।
এখন গামলা দেওয়া যাবে না, গামলা এখন হবে না। না দিদা চলে যাবে বাবা এখন,
আমি কালকে আসবো। এটা কি হাওয়া, কালকে আসবো আমি,
কালকে আসবে, এখন তুমি চলে আসো।
কালকে আসবো, কালকে আসবো।
কেউ আসেনি, দিদা এখন চলে যাবে।
চলে আসো আমার কোলে চলে আসো, দিদাকে টাটা করে দাও, আসো
যাও টাটা করো, আদা টাটা করো।
টাটা করো দিদাকে, টাটা করো, টাটা। ও দিদা আবার আসবে, বলো বলো আবার আসবে।
কালকে আসবো।
এবার কেউ আসেনি, এবার দিদা চলে যাচ্ছে। এ আবার কি?
নে
দিদাকে টাটা করো, বলো আবার আসবে, সকালে আসবে, ঠিক আছে?
করো। আমার
ঠিক আছে, চলো ঘরে যাই, চলো। কি নেবো?
দিদাকে
ছাতা, রোজ তো দিদা ছাতা ভুলে চলে যায়। নাও, রোজ ছাতা ভুল হয়ে যায়, এখান থেকে টেনে নাও ভালো করে। ঠিক আছে।
বৃষ্টি পড়ছে
বৃষ্টি পড়ছে?
না, দিদা বিদ্যে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মা এসেছিল, মা চলে গেছে। এবার ওর যত বায়না, এটা দাও সেটা দাও, দিদা না থাকলে ওর ভাল লাগে না।
লাগবে না। আরে
এখন রান্না করতে এসেছি, ছেলের জন্য রান্না করব আর আমাদের রুটিটা করব। তো দেখছি যে ছেলে তো আমার গোবিন্দভোগ চাল খায়, তো গোবিন্দভোগ চালটা দুপুরবেলাতেই শেষ হয়ে গেছে। আমি রাজেশকে বলতে একদম ভুলে গেছি। এখন দেখি এখন 10:45 বাজে, এখন কোনো দোকান খোলা পায় কিনা কি জানি, যদি না পায় তাহলে সেদ্ধ চালটাই খাওয়াতে হবে, কিছু করার নেই। এই শুনছো, বলছি কি যে ছেলের গোবিন্দভোগ চালটা তো নেই, কি করবে, আনতে যাবে না সেদ্ধ চাল বসাবো?
হুম, হ্যাঁ, এখন দোকান খোলা পাবো? 10:45 বাজে।
তো বুঝতেই পারছি, দেখো যদি যাও তাহলে ভালো।
হ্যাঁ দাও, দেখে দেখে নি।
পেয়েছো?
হুম,
আবার এত রাত্রে দোকান খোলা পেয়েছো এই অনেক।
আরে বলো না, একটাও দোকান খোলা নেই জানো, সে কোথা থেকে নিয়ে এলাম।
হুম হুম, তাই
তার সাথে একটু ওই ডিমও নিয়ে এলাম।
ডিম নিয়ে এসছো, ভালো হয়েছে।
হ্যাঁ,
তাহলে একটা ডিম ভাজাও করে নেবো ওখানে এখন।
হ্যাঁ, হুম,
হুম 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 হুম, ঠিক আছে।
দেখো ঠিক করে ধরো।
এই যে এখন ছেলেকে গোবিন্দভোগ চাল আর মুসুর ডাল দিয়ে রান্না করে দেবো, এর মধ্যে একটু পেঁপে দেবো, দিয়ে এটাই এখন ছেলে রাত্রিবেলা খাবে।
মোটা কাকে কিন্তু জিজ্ঞেস করবে, মোটা কাকে জিজ্ঞেস করবে, আমাকে বলো।
এই যে এখানে বসিয়ে দিয়েছি বাবুর খাবার,
হ্যাঁ হ্যাঁ
আর এখানে দুধটা বসিয়ে দেবো গরম করতে।
4। হুম হুম
আর দুপুরের তরকারি ছিল, তো সেই তরকারিটাও এখন একটু গরম করে নেবো, এটা দিয়ে রাত্রিরে হয়ে যাবে, দুধ আছে।
8 কোথায় গেল? সাহস কোথায় গেছে? বলো 1 2 3।
5, 6, 7, 8, 9, 10.
Very good. আচ্ছা, এবার একটু সানডে মানডে বলে দাও তো তাড়াতাড়ি।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Very good. এবার তুমি একটু 1 2 1 2 বলেছো, এবার 1 2 বলো তো।
1, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10.
হুম হুম Very good. আচ্ছা, এবার তুমি একটু দাঁড়াও দাঁড়াও।
এখন ভাবলাম যা সবজি আছে ওটা দিয়ে হয়ে যাবে, কিন্তু রাজেশ আবার যেহেতু ডিম এনেছে, বললো ডিমের অমলেট করো, সেই জন্য আবার ডিমের অমলেট হচ্ছে। আমি এবার খেতে বসে যাব, ওদিকে ও খাওয়াচ্ছে ছেলেকে, আমি খেয়ে নিই তারপর ও খাবে। সকালবেলায় ঘুগনি হবে, মটরের ঘুগনি, তো এই জন্য এখন রাত্রিবেলায় ঘুগনিটা ভিজিয়ে রেখে দেবো, মটরটা ভিজিয়ে রেখে দেবো। অল্পই আছে, হয়ে যাবে না গো? কি ঘুম পাচ্ছে? তাহলে সবাইকে গুড নাইট বলে দাও, বলো গুড নাইট।
Good night.
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আমাদের এই ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Good night.